বাবাদের ভালোবাসা বোঝা যায় না, অনুভব করতে হয়। সেটা কিভাবে? দেখবেন বাবাদের জামা কাপড় সব সময় মাদের শাড়ি থেকে কম দামি হয়। বাবাদের ওয়ার্ডরোব ভর্তি জামা কাপড় থাকে না। বাবারা নিজে ছেঁড়া কাপড় সেলাই করে পরে সন্তানদেরকে নতুন জামা কিনে দেয়। বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে। বাবারা খুব সস্তা হোটেলে খাবার খায়। বাবাদের এক জোড়া জুতো চলে বছরের পর বছর। বাবাদের একটি ঘড়ি বৃদ্ধ হওয়ার আগ পর্যন্তই হাতে থাকে। বাবাদের খুব সস্তা মোবাইলটি একেবারেই নষ্ট না হওয়া পর্যন্ত ফেলে দেয় না। নিজের জন্য সব থেকে কৃপণ বাবাটা তার স্ত্রী সন্তানের জন্য সব থেকে বেশি বেহিসাবি। বাবারা একেবারে বাধ্য না হলে কখনো না বলে না। বাবারা ভালোবাসি এ কথাটা বলতে জানে না, করতে জানে। I love you বাবা।